এই একজন আইছে, এই যে একজন সাথে রইছে, এই একজন, ওই একজন, অলরেডি দুইজন, আবার আরও আছে। ওই যে আমার আম্মুরে বলতিছে, আম্মু এ ফেলাই দিয়ে না আম্মু, দেও না আম্মু একে খাইতে। আরে এটা কি গাছ বাইয়ে নামতিছে আম্মু?
না।
অত বড় মাছ খাইতে পারবি?
এই উন্নাহান পানি আছে না কি?
গাইস, আম্মু এত নিষ্ঠুর, কি বলবো। দেখেন দিল না খেতে। বললাম আম্মু একটু খেতে দাও, দিল না। দেখেন অবস্থা ছাদের, মানে গাছে মানে এমন পরিমাণ আল্লাহর ফলন দিছে, কিন্তু রিজিকে নাই। দেখছেন নি অবস্থা? হ্যাঁ, দেখেন শুধু রিজিকে নাই, ডাল ওই পাশে নুয়ে গেছে, কারণ হচ্ছে এত বড় বড় হইছে, মানে কি বলবো বলেন। দেখেন একটু ক্লোজ করে দেখাবো। দেখেন গাইস, মানে এটার কি পরিমাণ ডালের পরে কোনো ই নাই, মানে ডালটা এত পরিমাণের হইছে, দেখেন আপনারা। এই যে, আরে বাস, এত ঘাস, দেখেন কি পরিমাণ হইছে, শুধু দেখেন। মানে ডালটাই আর মানে ওর ভার সহ্য করতে পারতেছে না, মানে এমন একটা অবস্থা হইছে গাইস। দেখেন ডালটা ভেঙে যাইতেছে, এই দেখেন, দেখছেন নি অবস্থা? এই দেখেন, কিন্তু খাইতে পারবেন না, এর মধ্যে সব পোকায় ভরা, বুঝছেন? কি যে আসলে যদি সামনে দেখাইতে পারতাম যেগুলা কি পরিমাণ মানে বেত ফুলের মতো ধরছে, মানে ডাল দেখে নুয়ে যাইতাছে, এত পরিমাণ হইছে, কিন্তু আপনি এগুলা একটাও খেতে পারবেন না। এই দেখেন, দেখছেন, মানে এত পরিমাণ হইছে কিন্তু খাওয়ার কোনো কায়দা নেই, এই অবস্থা। একটাও আপনি খেতে পারবেন না, দেখতেই শুধু সুস্বাদু, কিন্তু এর ভিতরে এসে মাকাল ফল। দেখেন বাতাস কি পরিমাণ। আসলে রিজিকের মালিক আল্লাহ, আপনারে অনেক রিজিক দিছে কিন্তু রিজিকে নাই, এটার ভিতরে একটাও খাওয়া যাবে না। আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন কি পরিমাণ পেয়ারা আল্লাহর রহমতে হইছে, এক একটা সাইজ দেখছেন নি, সেই লেভেলের এক একটা পেয়ারা। কিন্তু ওই যে আল্লাহ রিজিকের কথা কইলাম, ওই রিজিক, ওই যে একটা জাম গাছ দেখতে পান, ওই যে মাথা উঁচু করে দাঁড়ায় রইছে, হেতির যে কি পরিমাণ জাম হইছে খাইতে পারি নাই, একটা জাম মানে ধারে যাইয়া চোখে দেখিনি। এই দেখেন কদবেল গাছে কি পরিমাণ কদবেল হইছে, কিন্তু রিজিকে নাই, পড়ে যাচ্ছে। ওই দেখেন বাদাম গাছে কি পরিমাণ বাদাম হইছে, আমাকে না দুইটা বাদাম গাছ গাইস, সেটা হলো ওই একটা বাদাম গাছ দেখতে পাচ্ছেন? এই দেখেন এই বাদাম গাছটা কে কে চিনেন বলেন, চেনেন কেউ? জানলে কমেন্ট করে। হ্যাঁ, এই হ্যাঁ বুঝতে পারছি। আম্মু এই যে মাছ কাটতে কাটতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার আম্মুর। আম্মু আর ঘষা লাগবে না, তুমি চলো নিচে। আর কত ঘষা আম্মু হইছে, যা হইছে হইছে, তুমি অত মাছ অত ঘষে খাওয়ার দরকার কি? আম্মুদের ঘষতেছে। এই যে কতগুলা মাছ দেখেন, এই যে এইটা দুইটাই হয়েছিল, হ্যাঁ ড্রাগন হয়েছিল দুইটা। বুঝলাম না এই বছর এত কম হইলো কেন, গত বছরও গাছে 6টা ড্রাগন হয়েছিল। এই ফুলটা মাশাআল্লাহ আজকে রাত্রে হয়তো বা ফুটতে পারে। গতবার তো আমার সাথে ইটা ছিল, ওর নাম কি জানো, ওই ফেরদাউস, ওই আমার ভিডিও টিডিও করে দিছিল রাত্রির বেলা। কিন্তু এইবার যে আমি কারে নিয়ে এসে ভিডিও করবানি আল্লাহ ভালো জানে। যাই হোক, তারপরেও আমার আম্মুর ঝগড়া করে হইলেও আশা লাগবে, কারণ এর তো পরাগায়ন না করে দিলে আবার হচ্ছে ই হবে না, ড্রাগন হবে না। তো এটা তো ফুল। তো গাইস এখন যাইতাছি ঝাঁটা নিয়া, ঝাঁটা নিয়ে কই যাইতেছি কন তো, ওইখানে ঝাড়ু দিতে হবে। আম্মু এখন এখানে ঝাড়ু দিবে। আমি একটু ঝাড়ু দিয়ে দিতেছি আম্মুরে। আমার দাঁড়ে দাও, দাঁড়াও। এইবার আমার এই শাপলা গাছের সর্বোচ্চ শাপলা হয়েছে, কিন্তু ঢেকে রাখার কারণে তার সৌন্দর্য আসলে প্রকাশ পাইল না আর কি। কিছু করার নাই, তারপরও ঢেকে রাখতে হবে, কারণ এখানে শোল মাছ আছে আর কই মাছ আছে, কই মাছ, ঠিক আছে। এই হচ্ছে আমার শাপলা। ঢেকে রেখে রেখে ওদের আসলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কি করব বলেন, কিছুই করার নাই। দেখছেন কামটা করছে কি, দেখছেন? ওই কি মান সম্মান কিছু নাই? হ্যাঁ এই কামটা করতে পারলা? ফাজিল আর ফাজিল। সুন্দর একটা জবা ফুল ফুটিছে আজকে। ছাদে আসলে একদম যাইতে মন চায় না, এই হইল তার আর একটা কারণ। দেখছেন কি পরিমাণ সুন্দর। তো এই যে দেখেন আর একটা সুন্দর, এই দেখেন সুন্দর না, কি সুন্দর, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? এ বিল্লু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ছাদে আয়, ছাদে আয়, আয় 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 আয়, এদিকে আয়, আয় এদিকে আয়। পাইছে একটা, খাইয়াই যাচ্ছে। এবার না এসে যাবা না কই, ওই যাইতাছে।